নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ফাল্গুন মাসের 2 তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বে 223তম অধ্যায়ে খান্ডব বনের ইতিহাস পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। কৃষ্ণ এবং অর্জুন সেই ব্রাহ্মণকে, এক ব্রাহ্মণকে তাদের সামনে উপস্থিত দেখে তাকে অভ্যর্থনা করতে লাগলেন। তারপর ব্রাহ্মণ আসন পরিগ্রহ করে মানবশ্রেষ্ঠ বাসুদেব এবং অর্জুনকে বললেন, আমি ব্রাহ্মণ, অধিক আহার করে থাকি এবং সর্বদাই অপরিমিত ভোজন করি। অতএব আপনাদের কাছে ভিক্ষা প্রার্থনা করছি, আপনারা আমার প্রার্থনা স্বীকার করুন এবং সফল করুন। ব্রাহ্মণ এমন প্রার্থনা করলে কৃষ্ণ এবং পাণ্ডবগণ তাকে বললেন, আপনি নানাবিধ অন্নের মধ্যে কোন অন্ন প্রার্থনা করেন তাই বলুন, তাই আপনাকে দান করব। ব্রাহ্মণ এই কথা শুনে বললেন, আমি অন্ন ভোজন করি না, আমি অগ্নি, অতএব আমাকে আমার অনুরূপ অন্ন প্রদান করুন। ইন্দ্রের সখা পন্নগরাজ তক্ষক নিজের পরিবারদের সঙ্গে এই খান্ডব বনে বসবাস করে। বজ্রভৃত ইন্দ্র ওই খান্ডব বন সর্বদাই রক্ষা করে থাকেন। আমি তার প্রভাবে এই খান্ডব বন দগ্ধ করতে পারি না। দেবরাজ ইন্দ্র আমাকে প্রজ্বলিত দেখলেই মুষলধারে জল বর্ষণ করে থাকেন। তার জন্য আমার এই অভিলাষিত খান্ডব বন আমি দহন করে আমার ভোজন সম্পন্ন করতে পারছি না। অতএব আপনাদের কাছে প্রার্থনা করি যে আপনারা আমার সহায় হয়ে অস্ত্র ধারণ করে এই উদক ধারা এবং ইন্দ্রের রক্ষায় সমস্ত প্রাণীদেরকে ধ্বংস করুন, তাহলেই আমি এই খান্ডব বনকে দগ্ধ করতে পারব।
রাজা জন্মেঞ্জয় ঋষি বৈশম্পায়নকে বললেন, ভগবান অগ্নিদেব যে জন্য অত্যন্ত ক্রুদ্ধ হয়ে খান্ডব বন দগ্ধ করতে ইচ্ছা করলেন, মনে হয় তা সামান্য কারণ নয়। অতএব হে ব্রাহ্মণ, আমি সেই বৃত্তান্ত আদ্যপ্রান্ত শুনতে ইচ্ছা করি, তা বর্ণনা করুন। ঋষি বৈশম্পায়ন বললেন, মহারাজ, আমি ঋষিগণ প্রশংসিত খান্ডব বন দাহের পৌরাণিক কথা বলছি, শুনুন। মহারাজ, আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, পূর্বকালে শ্বেতকী নামে এক মহাবল পরাক্রান্ত রাজা ছিলেন। এমন জনশ্রুতি আছে যে সেই রাজর্ষি অত্যন্ত যাজ্ঞিক এবং বুদ্ধিমান ছিলেন। তিনি প্রভূত দক্ষিণা দান করে যজ্ঞ অনুষ্ঠান করতেন। ক্রিয়ারম্ভ, যজ্ঞ অনুষ্ঠান এবং বিবিধ ধন দানের বিষয়ে প্রতিদিনই তার যেমন অনুরাগ হতো, অন্য কোনো বিষয়ে তেমন অনুরাগ হতো না। এইভাবে মহারাজ শ্বেতকী ঋষিদের সঙ্গে অনেক অনেক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। তারপর ঋষিগণ অনবরত যজ্ঞক্রিয়া সম্পন্ন করাতে বহু যজ্ঞের ধোঁয়ায় তাদের চক্ষু বিকল হল এবং তারা একদিন একান্ত ক্ষিন্ন হয়ে রাজাকে বললেন, হে রাজন, আপনি আমাদেরকে পরিত্যাগ করুন। রাজা শ্বেতকী তাদের বিকল নেত্র এবং যজ্ঞ অনুষ্ঠানে অত্যন্ত অসমর্থ দেখে তাদেরকে বিদায় দিলেন এবং তাদের অনুমতি অনুসারে অপর ঋষিদের সঙ্গে যজ্ঞকর্ম সমাপ্ত করতে লাগলেন। এইভাবে কিছুদিন অতীত হলে রাজা শতবর্ষব্যাপী এক দীর্ঘ যজ্ঞের আহরণ করার জন্য, এক দীর্ঘ যজ্ঞের আয়োজন করার জন্য সেই সমস্ত ঋষিদেরকে আহ্বান করলেন, কিন্তু সেই ঋষিগণ সেই যজ্ঞে উপস্থিত হলেন না। তখন তিনি বন্ধু বান্ধবদের সঙ্গে সেই ঋষিদেরকে অনুনয় করতে লাগলেন। প্রণিপাত এবং সান্ত্বনাবাদ, ধন দান দ্বারা বারবার তাদেরকে অনুনয় করতে লাগলেন যজ্ঞে অংশগ্রহণ করার জন্য। তবুও সেই ঋষিগণ রাজার মনোবাঞ্ছা পূর্ণ করলেন না।
আজ মহাভারতের আদি পর্বের ২২৩তম অধ্যায়ের ১ম অংশ খান্ডব বনের ইতিহাস পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, অযথা ব্যয়। বৃষ, সুসংবাদ প্রাপ্তি। মিথুন, অশান্তি। কর্কট, ব্যবসায় লাভ। সিংহ, গৃহে সমস্যা। কন্যা, অযথা চিন্তা। তুলা, রোগ ভোগ। বৃশ্চিক, পথে বিপদ। ধনু, শিক্ষায় অগ্রগতি। মকর, নব উদ্যোগ। কুম্ভ, নিজ সংসর্গ। মীন, বিবাদে জড়িত। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।